নমস্কার প্রিয় দর্শক, খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA DIALOGUES থেকে আমি মনোজ দাস। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো হিন্দুদের ওপর অত্যাচার এই প্রথম স্বীকার করল বাংলাদেশ। এই স্বীকারোক্তি নিয়েই আজকের আলোচনা। প্রথমে বলি কি বলেছে বাংলাদেশ সেটা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম আজ ঢাকায় সাংবাদিকদের জানিয়েছেন, ৫ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে ২২শে অক্টোবর এই সময়কালে সংখ্যালঘুদের ওপর, যাদের মধ্যে অধিকাংশই হিন্দু, এমন মোট ৮৮টি আক্রমণের ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব ঘটনায় মোট ৭০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রেস সচিব এই প্রসঙ্গে আরও জানিয়েছেন, ঘটনার সংখ্যা এবং গ্রেপ্তার হওয়া ব্যক্তির সংখ্যা ভবিষ্যতে বেড়ে যেতে পারে, কেননা হিন্দুদের ওপর নতুন নতুন আক্রমণের ঘটনার খবর আসছে উত্তর পূর্বের সুনামগঞ্জ, গাজীপুর এবং আরও অন্যান্য জায়গা থেকে। এই প্রসঙ্গে তিনি বলেন, এসব ঘটনার মধ্যে কিছু ঘটনা ক্ষতিগ্রস্ত বা আক্রান্তরা পূর্ববর্তী সরকারি দলের সঙ্গে যুক্ত থাকার কারণেও হয়ে থাকতে পারে। এই প্রসঙ্গটি আরও ব্যাখ্যা করে আওয়ামী লীগের নাম না নিয়ে তিনি বলেন, আগের সরকারি দলের সঙ্গে যোগ থাকার দরুন হতে পারে বা ব্যক্তিগত শত্রুতার জন্যও হতে পারে কিছু ঘটনা, কিন্তু কারণ যাই হোক, যেহেতু আক্রমণের ঘটনা ঘটেছে, সুতরাং পুলিশ আইনি ব্যবস্থা নেবে। শেষে তিনি বলেন, ২২শে অক্টোবরের পরে যেসব ঘটনা ঘটেছে তার বিস্তৃত বিবরণ শীঘ্রই জানানো হবে। এই ছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মূল বক্তব্য। প্রথমেই বলি, এটা একটা অত্যন্ত সদর্থক বা পজিটিভ ডেভেলপমেন্ট, এইটা উন্নতি হয়েছে এবং অতি অবশ্যই দুদেশের সম্পর্কের উন্নতি যে এখনও এই পর্যায়েও সম্ভব, সেটা দুই দেশের বিদেশ সচিবদের সেটা সম্ভব, সেটা যেন বোঝা যাচ্ছে এই গতকালকের এই তার প্রেস বিবৃতির পর। এবং এটা সম্ভব হলো দুই দেশের বিদেশ সচিবদের বৈঠকের জন্য। সেই বৈঠকের পর যে প্রেস ব্রিফিং হয় সেটা ছিল মামুলি গোছের, কোনো বিষয়ে যে ঐকমত্যে পৌঁছানো গেছে সেদিন এমন বার্তা ছিল না, বরং যে যার আগের অবস্থানে অনড় ছিল।
ভারত বলেছে হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর আক্রমণের কথা, আওয়ামী লীগের নাম না নিয়ে বিরোধী রাজনৈতিক শক্তির ওপর আক্রমণের কথা বাংলাদেশ অস্বীকার করেছে, বলেছে অতিরঞ্জিত তথ্য, এসব ভুল তথ্য। বলেছে বাংলাদেশ সেকুলার রাষ্ট্র, এখানে সবার অধিকার সমান। এমনকি এটাও বলেছে এসব ব্যাপার বাংলাদেশের অভ্যন্তরীণ, ভারত যেন নাক না গলায়, এটা পরিষ্কারভাবে বলেনি, কিন্তু বলেছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। বৈঠকের এই অবস্থায় যে দুদেশের চরমপন্থীরা, অর্থাৎ সেদিনের বৈঠকে যা ঘোষণা হয়েছিল বৈঠকের পরে, দুদেশের চরমপন্থীরাই দৃশ্যত খুশি ছিল। ভারতের দিকে যেমন নরেন্দ্র মোদীকে গালাগাল দেওয়া শুরু হয়েছিল, কেন বিদেশ সচিবকে পাঠানো হলো সে দেশে এই নিয়ে, কেন বাংলাদেশের কাছে মাথা নত করা হলো এই নিয়ে, কেন হিন্দুদের বাঁচাতে সৈন্য নামানো হচ্ছে না এই নিয়ে, এসব ছিল তাদের কাছে মোদির নরমপন্থী মানসিকতার মানে মানসিকতা যে হেরে গেল সেইটাই বলছিল। এবং এই গরম পন্থার যারা বিশ্বাস তাদের জয়, এই ভেবে তারা খুশি হয়েছিল। একইভাবে বাংলাদেশের গরমপন্থীরা খুশি হয়েছে তাদের ভারত বিরোধিতা আরও তীব্র হওয়ার সুযোগ পাওয়াতে, যেন যুদ্ধে হারিয়ে দিয়েছে ভারতকে। তারা অনেকেই বলেছে যে দেখলো তো দিল্লি থেকে ছুটে আসতে হলো ঢাকায় মিটমাট করবার জন্যে, এমন একটা যুদ্ধ জয়ের ভাব তাদের মধ্যে। স্বভাবতই বৈঠক এভাবে দৃশ্যত নিষ্ফল হওয়াতে আমার মতো যারা দ্বন্দ্ব নয় সমঝোতা চায়, যুদ্ধ নয় শান্তি চায়, আমরা নিরাশ হয়ে গিয়েছিলাম। ভাবছিলাম তাহলে কি আশাবাদী হওয়া এখানেই শেষ হয়ে গেল? দিল্লি যে কিছুটা নত হয়ে বৈঠক করতে ঢাকা গেল, তার সুযোগ নিতে পারল না ঢাকা। আরও বেশি করে নিরুৎসাহী হওয়ার কারণ হলো আজ 11ই ডিসেম্বর দিল্লিতে বিদেশ বিষয়ক পার্লামেন্টারি সাব কমিটির বৈঠক আছে এবং সেই বৈঠকে বিদেশ মন্ত্রককে রিপোর্ট দিতে হবে বাংলাদেশ বিষয়ে। সেখানে ঢাকা বৈঠকের কথা অবশ্যই উঠবে এবং সেখানে যে রিপোর্ট দেবে বিদেশ মন্ত্রক, তাতে গরমপন্থীরা আরও উৎসাহ পাবে, কড়া ব্যবস্থা নেওয়ার দাবি আরও জোরদার হবে। এইটা ছিল আমাদের ভয়। কপাল ভালো, সেটা হলো না। হলো না গতকাল ঢাকার এই প্রতিক্রিয়ার পর। বলা বাহুল্য, এই বিবৃতি দুদেশের সম্পর্কে যে শীতলতা জমাট বাঁধতে বাঁধতে বরফ হয়ে গিয়েছিল, একেবারে গ্লেসিয়ারের দিকে পৌঁছে যাচ্ছিল, সেই বরফ গলতে শুরু হওয়ার ইঙ্গিত পাওয়া গেল। যদিও পথ এখনো কিন্তু অনেক বাকি, এর মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে। কেন এত আশা পোষণ করছি কালকের এই বিবৃতির পর ঢাকার?
তার বেশ কিছু কারণ। প্রথমত, হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে ভারতের সব অভিযোগ এতদিন ফুৎকারে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ, এমনকি তাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত এলেবেলে না নয়, বলেছে হিন্দুর ওপর নয়, আওয়ামী লীগের লোক হওয়ার জন্যই তাদের ওপর অত্যাচার হয়েছে। এই প্রথম বাংলাদেশ স্বীকার করলো কিন্তু যে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে। অত্যাচারের একটা সংখ্যাও বলা হয়েছে, গ্রেপ্তারের সংখ্যাও বলা হয়েছে। যদিও গ্রেপ্তার হওয়ার পর কজনকে সাথে সাথেই ছেড়ে দেওয়া হয়েছে আর কজনকে ভেতরে রাখা হয়েছে, পুরো রিপোর্ট এখনো আসেনি, সেটা বলা হয়েছে পরে আসবে। এমনকি এর বাইরে মানে 22শে অক্টোবরের পর যেসব ঘটনা ঘটেছে তার রিপোর্টও শীঘ্র দেওয়া হবে জানিয়েছে। পূর্ণাঙ্গ রিপোর্ট তখন পাওয়া যাবে, তবু এই রিপোর্টটা যেটা গতকাল পাওয়া গেছে সেটাও কিন্তু কম নয়। দ্বিতীয়ত, কনফ্রন্টেশনাল অ্যাটিটিউড বা সংঘাতের রাস্তা থেকে পিছু হটে রেসিপ্রোকাল গুডউইল, পারস্পরিক সদিচ্ছার একটা ইঙ্গিত কিন্তু পাওয়া গেল কালকের এই ভাষণে, মানে তার প্রেস ব্রিফিংয়ে। যে যাই বলুক, ভারত বাংলাদেশের শাসক পরিবর্তন নিয়ে নাক গলাবার পক্ষে নয়, ছিল না কখনো। থাকলে 8 আগস্ট ক্ষমতা গ্রহণের পরেই ইউনূস সাহেবকে সদিচ্ছা বার্তা পাঠাতো না। মনে রাখবেন, বাংলাদেশের জন্মের পর 2 বছর ধরে চীন কিন্তু বাংলাদেশকে তারা তাদের স্বীকৃতি দেয়নি, ঠিক আছে। কিন্তু এবার কি হলো, 8ই আগস্ট ক্ষমতা গ্রহণের পরে ইউনূস সরকার, ইউনূস সাহেব সদিচ্ছা বার্তা পেলেন, তাকে শুভেচ্ছা পাঠালো নরেন্দ্র মোদী। কিন্তু ইউনূস সাহেব নিজে কি করলেন? তিনি পাল্টা বার্তার মধ্যে নরেন্দ্র মোদী বলেছিলেন হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে, সেটাই করবার জন্যে। তিনি তার সেইখানে তিনি সেটা স্বীকার না করে তিনি করলেন কি, সেটাকে প্রায় অস্বীকার করে তিনি তার পাল্টা বার্তা দিলেন। এবং সেই তখন থেকেই তার সাথে তিনি মানে ভারতের যে একটা মন কষাকষি, ভারতের সরকারের সঙ্গে একটা মন কষাকষি, সেটা কিন্তু সেই দিন থেকেই শুরু হয়ে গেল। ইউনূস সাহেব সংঘাতের রাস্তা নিলেন সেই প্রথম থেকেই। দেখুন, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াটা ভারতের প্রতি, ভারতের এটা একটা সাধারণ ধর্ম। আমরা তো এর আগে আশ্রয় দিয়েছিলাম, জওহরলাল নেহরু আশ্রয় দিয়েছিলেন তো দলাই লামাকে, তাতে কি জওহরলাল নেহরুর সাথে দলাই লামার সম্পর্কের কোনো ক্ষতি হয়েছিল? হয়নি কিন্তু। তো এখানেও সেই ব্যাপার, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াটা এই ভারতের প্রতি শত্রুতার মনোভাব তখন থেকে সরকারি পর্যায়ে সমানে বেড়ে চলেছে বাংলাদেশের মানুষের মধ্যে। আর সরকারের এই মনোভাব মানুষের ভারত বিরোধিতার ইন্ধন জুগিয়েছে সমানে।
ফলে একটা ভয়ঙ্করভাবে ভারত বিরোধিতাটা যেন তাদের মধ্যে আরও বেশি জাঁকিয়ে বসল। পরে পথ চলতে গিয়ে বাংলা সরকার কিন্তু বুঝল এটাতে কারোর তোমার তার ভালো হবে না। কেন বাংলাদেশের এই সম্পর্ক স্বাভাবিক করার শুভবুদ্ধি এলো, সেটা অনেক কারণেই হতে পারে। দেশের যে অভ্যন্তরের কারণ যেমন বড়, যেমন জিনিসপত্রের অগ্নিমূল্য ইত্যাদি নানা রকম কারণ রয়েছে সেখানে, তেমনই দেশের বাইরের আন্তর্জাতিক চাপও আছে। বাংলাদেশে শুধু জিনিসপত্রের দাম তো বাড়েনি, সেখানকার শিল্পের কাঁচামালের একটা বড় অংশ যায় ভারত থেকে, সেসব শিল্প টিল্প উচ্ছন্নে যাওয়ার মতো হয়ে গেছে। তেমনি দেশের এই যে দেশের ভেতরের চাপ এগুলো, তেমনি দেশের বাইরের আন্তর্জাতিক চাপও আছে। জো বাইডেনের পরাজয় এবং ট্রাম্পের জয়ের বড় ভূমিকা আছে। ইউরোপে ইউনূসের প্রশাসন যে নিজেদের একটা খারাপ ছবি তৈরি করেছে, তারও একটা চাপ আছে। ভারতের বিদেশ সচিব সেদিন বৈঠকের একেবারে শেষে যে কথাটা বলেছিলেন, তারও একটা ভয়ঙ্কর চাপ আছে। সেই চাপটা কি? রাষ্ট্রসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাওয়া বাংলাদেশি সৈন্যদের ফেরত পাঠাতে বিভিন্ন দেশের দেশ চাপ দিচ্ছে রাষ্ট্রসংঘকে। ভারত কিন্তু এই কথাটা ভারতের বিদেশ সচিব সেদিন জানিয়ে দিয়েছিলেন। কেন জানিয়েছিলেন? বলেছিলেন ভারত সেই কমিটির অন্যতম সদস্য, সুতরাং বাংলাদেশের যদি সেনাদের এভাবে ফেরত পাঠিয়ে দেওয়া হয় সেটা একটা অন্যরকম সমস্যা তৈরি করতে পারে, সেটা জানিয়েছিলেন। গতকাল ইউনূস সাহেবের প্রেস সচিবের দেওয়া বিবৃতির পর ভারত মনে হয় অবশ্যই সে ব্যাপারে নরম মনোভাব নেবে, অর্থাৎ বাংলাদেশ ক্রমশ ঠিক হওয়ার পথে এগিয়ে যাচ্ছে, স্বাভাবিক হওয়ার পথে, সেই জন্য সেটা করতেই পারে ভারত। কিন্তু খুব বেশি আশা করাটাও ঠিক নয়। দুদেশের আমদানি রপ্তানিতে যেহেতু দুদেশেরই স্বার্থ, তাই এগুলো নিয়ে সমস্যা নেই। বাংলাদেশ সরকার সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণকে আইনি সাহায্য দিতেও পরের বার আপত্তি করবেন না বলেই মনে হয়। এবং শুধু তাই নয়, এ বিষয়ে সরকার তার লোকজনদের এগিয়ে না দিয়ে পেছনে টেনে ধরবেন এবার, এবং এটাও ধরে নেওয়া যায়। আর চিন্ময় কৃষ্ণের যে শুনানির দিন এগিয়ে নিয়ে আসা, 2রা জানুয়ারি আছে শুনানির দিন, সেটা এগিয়ে নিয়ে আসাও বড় কোনো বিষয় নয়। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তো সুপ্রিম কোর্ট তো সেই দিন এগিয়ে নিয়ে এসে শুনানি করেছিলেন। আশা করা যায় এই বছর শেষ হওয়ার আগেই চিন্ময় কৃষ্ণ মুক্তি পাবেন। কিন্তু সমস্যা হবে যেখানে বাংলাদেশের বর্তমান শাসকের নিজেদের লাভ নেই, বরং ভয় আছে সেই বিষয়ে। যেমন আইন অনুযায়ী দেশের বৈধ প্রধানমন্ত্রীকে তার আসনে ফিরিয়ে দেওয়ার ব্যাপারটার কি হবে, অর্থাৎ শেখ হাসিনা আবার ঢাকায় যাওয়ার, ঢাকায় ফিরে তার প্রধানমন্ত্রী হিসেবে ফিরে যাওয়ার কী হবে, এই ব্যাপারটা নিয়ে একটু সমস্যা। আমেরিকা কি করবে, ভারত কি করবে, কিংবা নির্বাচনের মাধ্যমে কি নতুন সরকার তৈরি হবে, আওয়ামী লীগ কি নির্ভয়ে অংশ নিতে পারবে, আওয়ামী লীগকে লেভেল প্লেয়িং ফিল্ড, অর্থাৎ সবাই যেরকম সুযোগ সুবিধা পায় সেইভাবে তারাও কি লড়াই করার সুবিধা পাবে? খুব বড় প্রশ্ন। এই জন্যেই বললাম কাল সবে পথ চলতে শুরু করলো বাংলাদেশ, এখনো অনেক রাস্তা বাকি। ঠিক আছে, এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।